আমার সন্তানরা রক্তাক্ত হয়েছে তাদের সাথে সংহতি জানিয়ে আমি লাল করেছি এটি কোন গোষ্ঠীর আন্দোলন না এটি কোন দলের আন্দোলন না এটি কোনো ব্যক্তির আন্দোলন না এটি গণমানুষের মানুষের আন্দোলন বাংলাদেশের সতেরো কোটি মানুষ একদিকে আর কিছু সুবিধাভোগী সরকারের কিছু লেজুর বৃত্তি করা মানুষ একদিকে আমি গণমানুষের মানুষের সাথে আমি বিএনপি হিসাবে এখানে আসিনি আমি কোনো দল রিপ্রেজেন্ট করছি না আমি রুমিন ফারহানা বাংলাদেশের একজন নাগরিক আমার তো অধিকার আছে প্রতিবাদ জানানোর আমি সেই প্রতিবাদটাই জানাতে এসেছি লাল রক্তের রং লাল প্রতিবাদের রং লাল আন্দোলনের রং লাল বিক্ষোভের রং এবং আমার সন্তানের রক্ত ঝরেছে আমার সন্তানরা রক্তাক্ত হয়েছে তাদের সাথে সংহতি জানিয়ে আমি লাল করেছি সরকার বলছে তাদের ফোটা আন্দোলন দাবি মেনে নেওয়া হয়েছে তারপরও তারা কেন সরকারকে বুঝতে হবে গত সতেরো বছর তারা যে অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে বাংলাদেশের মানুষকে একটা সেকেন্ড ক্লাস সিটিজেন বানিয়ে রেখেছে দেশটাকে তার নিজের বাপের দেশ বানিয়েছে আর আমরা যেন সকলেই এখানে অনুপ্রবেশকারী আমরা যেন সকলেই এখানে রোহিঙ্গা আমরা যেন সকলেই এখানে সেকেন্ড ক্লাস সিটিজেন এমন একটা আচরণ সরকার বাংলাদেশের মানুষের সঙ্গে করেছে তার জবাব দিতে এসছি বলছে যে এই ছাত্রদের কাছে বাংলাদেশের মানুষ আজকে একদিকে কোনো দল কোন গোষ্ঠী কোন ব্যক্তি নামে বারবার বলছি বাংলাদেশের 17 কোটি মানুষ আছে করে এটা কিিসের সংকেত এটা রাজনৈতিক একটা কৌশল এবং এই কৌশলটা আমলিক সব সময় খেলছে কোন না কোন রাজনীতি করছে এত বছর ধরে তারা জামাতকে নিষিদ্ধ পারেনি এই প্রশ্ন তো সুশীল সমাজ তুলেছে কেন করা হচ্ছে না তখন তারা বলেছে এটা আদালতের বিষয় আদালতের বিষয় যদি হয় তাহলে এই কোটা সংস্কার আন্দোলনের মধ্যে আদালত তো কিছু বলেনি কেন নির্বাহী আদেশে তারা নিষিদ্ধ করলো এক দুই হচ্ছে বাংলাদেশের

বিএনপি নেতাদের ধরপাকড় হচ্ছে আমাদের বাচ্চাদের ধরপাকড় করছে আমাদের নিরীহ জনগণকে ধরপাকড় করছে ধরপাকড়টা করছে না গ্রেপ্তার করছে সাধারণ মানুষকে গ্রেপ্তার করছে কাকে করছে না ক্ষমতায় যাবে না এটা নির্ধারণ করার একচ্ছত্র মালিক বাংলাদেশের জনগণ এই বালিকানা জনগণের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে বলেই আজকে মানুষ এতটা বিক্ষুব্ধ কিন্তু আমরা এর আগে তো আপনাদেরকে রাস্তা তেমন দেখা যায় না শিক্ষার্থীরা নামার পরে আপনাদেরকে রাস্তা দেখা যাচ্ছে তাহলে এটা কি দিচ্ছেন আপনারা শেষ করে শেষ করে